radhe radhe বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আবার চলে এসেছি আর একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে বলবো যে রাধা অষ্টমী পালন করলে কি পুণ্যফল আমরা পাবো, রাধাষ্টমী ব্রত পালন কেন করা উচিত, আর রাধারানীর সবচেয়ে প্রিয় খাবার কি, মানে কি ভোগ নিবেদন করলে রাধারানী সব থেকে বেশি খুশি হয়, আর রাধারানীর প্রিয় ফুল কি, সেটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তাই অনুরোধ করছি প্লিজ ভিডিওটি স্কিপ না করে পুরো ফুল দেখো। আর এবারে রাধাষ্টমী 11 তারিখ নাকি 12 তারিখ পড়েছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তাই অনুরোধ করছি প্লিজ যারা লাইক করে কিন্তু ভিডিওটা কন্টিনিউ করো। আর অনেকে কিন্তু রাধাষ্টমী করতে চাও, তারা কিভাবে রাধাষ্টমী ব্রত পালন করবে আর ব্রত পালন করলে কি করা উচিত সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। রাধারানী ভাদ্র মাসের শুক্লপক্ষে অষ্টমী তিথিতে মধ্যাহ্নকালীন সময়ে জন্মগ্রহণ করেন। আর কেউ যদি একবার রাধাষ্টমী ব্রত পালন করে তাহলে সারা জীবনে সে যত পাপ অর্জন করেছে সব পাপ কিন্তু বিনষ্ট হয়ে যায়। আর শাস্ত্রে বলা হয়েছে রাধাষ্টমী পালন করলে, মানে রাধাষ্টমী ব্রত যারা পালন করে সেই ব্রত পালন করলে লক্ষাধিক একাদশী ব্রতের যে ফল সেটা কিন্তু রাধাষ্টমী ব্রত পালন করলে পাওয়া যায়। আর রাধাষ্টমী ব্রত একবার পালন করলে সমস্ত নদীতে স্নান করলে যে পুণ্য অর্জন করা যায় তার সমান পুণ্য লাভ করা যায় শুধুমাত্র রাধাষ্টমী ব্রত পালন করলে। আর এক পর্বত সমান স্বর্ণ দান করলে যে ফল পাওয়া যায় সেই ফল কিন্তু রাধাষ্টমী ব্রত পালন করলে পাওয়া যায়। তাই রাধাষ্টমী ব্রত কিন্তু অবশ্যই পালন করা উচিত। আর যারা জন্মাষ্টমী ব্রত পালন করেছেন তাদের কিন্তু রাধাষ্টমী ব্রত অবশ্যই পালন করা উচিত, কারণ জন্মাষ্টমী পালনের পুণ্যফল পাওয়ার জন্য রাধাষ্টমী কিন্তু অবশ্যই পালন করা উচিত। আর রাধারানী হলেন ভগবান Krishna এর প্রাণপ্রিয়। ভগবান Krishna রাধারানীকে কিন্তু খুব খুব ভালোবাসে। যারা ভগবান Krishna কে সন্তুষ্ট করতে চান তাদের কিন্তু রাধারানীকে অবশ্যই সন্তুষ্ট করতে হবে। রাধারানী যদি সন্তুষ্ট থাকে, খুশি থাকে, তাহলে কিন্তু আমাদের ভগবান Krishna এমনিতেই সন্তুষ্ট হয়ে যাবেন। তাই ভগবান Krishna কে খুশি করতে গেলে রাধারানীকে কিন্তু সবার আগে সন্তুষ্ট রাখতেই হবে। আর রাধাষ্টমী কিন্তু এবার 11 তারিখে পড়েছে, 11ই সেপ্টেম্বর। রাধারানীর জন্ম কিন্তু মধ্যাহ্নকালীন টাইমে, তাই 12টার পরে কিন্তু ভোগ নিবেদন করতে হবে। আর এই উপোস কিন্তু একেবারে জন্মাষ্টমীর উপোসের মতোই সারাদিন সারা রাত কিন্তু থাকতে হয়। যারা বৈষ্ণব মতে করবে তাদের কিন্তু পুরো রাত উপোস থেকে তার পরের দিন একটা টাইমে আছে সকালে, তার মধ্যে কিন্তু উপোসটা ভাঙতে হবে। আর তোমাদের সঙ্গে এখন শেয়ার করি আমাদের রাধারানী কী কী জিনিস পছন্দ।
আর কি দিলে রাধারানী কিন্তু খুব খুশি হয়ে যায়। আর গাঠি কচু, গাঠি কচু হলো রাধারানীর সব থেকে প্রিয় সবজি, যেটা রাধারানী কিন্তু খুব পছন্দ করে। আর এটাকে কিন্তু হিন্দিতে আরবিও বলে। এই সবজিটা রাধারানীর খুব পছন্দ, যার জন্য রাধা অষ্টমীর দিন কিন্তু এরকম সবজি বানিয়ে তোমরা রাধারানীকে ভোগ লাগাতেই পারো। আর রাধারানী কিন্তু ভগবান কৃষ্ণের যা পছন্দ তাতেই কিন্তু খুশি। তবুও তো আমাদের কর্তব্য, তাই না, আমরা ভগবানকে একটু খুশি করব, যার জন্য কিন্তু রাধা অষ্টমীর দিন তোমরা রাধারানীকে গাঠি কচুর ভোগ লাগাতে পারো, তাহলে রাধারানী খুব খুশি হয়ে যাবে। আর সিমাইও কিন্তু রাধারানীর খুব পছন্দের, তার জন্য রাধা অষ্টমীর দিন কিন্তু সিমাইয়ের পায়েস তোমরা বানাতেই পারো। আর মিশ্রি, কেশর, তারপর পায়েস, এটাও কিন্তু রাধারানীর খুব পছন্দের। জন্মাষ্টমীতে আমরা যেভাবে ভগবান কৃষ্ণকে ভোগ নিবেদন করি, রাধাষ্টমী কিন্তু সেভাবেই ভোগ নিবেদন করতে হয়। আর 56 ভোগ নিবেদন করা তো সব থেকে ভালো, কিন্তু সবার পক্ষে তো আর 56 ভোগ নিবেদন করা সম্ভব নয়। তাই আমরা বাড়িতে যেভাবে যেটুকু সম্ভব সেটুকু কিন্তু বানিয়ে ভোগ লাগাতে পারি। আর মালপোয়া কিন্তু রাধারানীর খুব পছন্দের। অনেকে কিন্তু কলা দিয়েও মালপোয়া বানায়। রাধা অষ্টমীর দিন কিন্তু মালপোয়া অবশ্যই বানানো উচিত। আর রাধারানীর সব থেকে পছন্দের ফুল হলো পদ্ম ফুল। পদ্ম ফুল রাধারানীকে দিলে কিন্তু রাধারানী খুব খুশি হয়ে যায়। আর বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ এটা লাইক করে দিও। আর এরকম ভিডিও দেখতে চাইলে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের পাশে থেকে যেতে পারো। আর আজকের ভিডিওতে কিন্তু radhe radhe অবশ্যই বলো। যদি ভিডিওটি একটু বেশি ভালো লাগে তাহলে তোমরা চাইলে ভিডিওটি শেয়ারও করতে পারো। রাধা অষ্টমীর ব্রত পালন করলে আমরা মানুষ যে পাপগুলো করি সে পাপ থেকে কিন্তু আমরা মুক্ত হতে পারি, তাই না? আর ভগবান কৃষ্ণকে খুশি রাখতে হলে অবশ্যই কিন্তু রাধারানীকে খুশি রাখতে হবে। রাধারানী খুশি হলে কিন্তু ভগবান Krishna আপনি আপ খুশি হয়ে যাবে।